আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কুরআনের ভাষায় বলতেছেন, নর নারী যারা, নারী ও পুরুষ যারা, সেই নারী ও পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতির মধ্যে বিভক্ত করেছেন। একটি হচ্ছে নারী, আরেকটি হচ্ছে পুরুষ। এই নারী ও পুরুষকে বিভিন্ন গোত্রের মধ্যে, বিভিন্ন বংশের মধ্যে বিভক্ত করে দিয়েছেন কে? আল্লাহ। সে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের পরিচিতির জন্যে, তোমাকে মানুষ চিনার জন্যে, একে অপরকে চিনার জন্যে তোমাদেরকে বিভিন্ন গোত্রে, বিভিন্ন বংশের মধ্যে বিভক্ত করে দিয়েছি। এই বিভিন্ন বংশ থেকে, বিভিন্ন গোত্র থেকে যেই বান্দা বান্দি আমি আল্লাহ রব্বুল আলামিনকে বেশি ভয় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাকে, সেই বান্দা বান্দিকে সবচেয়ে থেকে বেশি সম্মান দান করব। সুবহানাল্লাহ। ঘোষণা কার? জোরে বলুন, ঘোষণা কার? আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা মানতে আমাদের কোনো সমস্যা আছে নি? নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারা, আমাকে যদি ভয় করতে হয়, আমাকে যদি ভয় করতে হয়, এমনে ভয় করা চলবে না। আমাকে যদি ভয় করতে হয়, নামাজ দিয়ে ভয় করো। আমাকে যদি ভয় করতে হয়, রোজা দিয়ে ভয় করো। আমাকে যদি ভয় করতে হয়, ইমান দিয়ে ভয় করো। আমাকে যদি ভয় করতে হয়, সামর্থ্য অনুযায়ী হজ করতে যাও। আমাকে যদি ভয় করতে হয়, সামর্থ্য অনুযায়ী যাকাত আদান প্রদান করো। তাহলেই প্রকৃতপক্ষে আমাকে ভয় করা হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমাকে যদি ভয় করতে হয়, মিথ্যা কথা ছেড়ে দাও। আমাকে যদি ভয় করতে হয়, সুদ ঘুষ এইসব ছেড়ে দাও। আমাকে যদি ভয় করতে হয়, লোভ ছেড়ে দাও। আমাকে যদি ভয় করতে হয়, হিংসা ছেড়ে দাও। আমাকে যদি ভয় করতে হয়, মিথ্যা কথা ছেড়ে দাও। আমাকে যদি ভয় করতে হয়, পরনিন্দা ছেড়ে দাও, গীবত ছেড়ে দাও। যত প্রকার হারাম কাজ আছে সবকিছু ছেড়ে দাও। আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা শুরু করো। আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, যদি ফাহিশা কাজ থেকে সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথ ধরতে পারো, তাহলেই প্রকৃতপক্ষে আমাকে ভয় করা হয়। ঠিক কিনা বলেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সকল কাজ, যত খারাপ কাজ আছে, শরীয়ত বিরোধী যত কাজ আছে, ইসলাম বিরোধী যত কাজ আছে, কোরআন বিরোধী যত কাজ আছে, নবীজি রহমাতুল্লিল আলামিনের সুন্নতের বিরুদ্ধে যত কাজ আছে, সেই কাজগুলাকে বর্জন করো। সেই কাজগুলাকে বর্জন করে মা বাবার খেদমত করো, ওস্তাদদের খেদমত করো, আলেম ওলামাদেরকে সম্মান করো, ভালো পথে চলো, ইসলাম শরীয়ত মোতাবেক চলাফেরা করো। তাহলেই বুঝবো আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে সবচেয়ে থেকে বেশি ভয় করেছো, ঠিক কিনা বলেন? যদি সবচেয়ে থেকে বেশি ভয় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নাজাত দিয়ে দিব। দুনিয়ার মধ্যে সবচেয়ে থেকে বেশি সম্মানদায়ক অবস্থায় তোমাকে রাখবো, এমন সম্মান দান করব, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন সম্মান দিব যেই সম্মানের কথা তুমি জীবনেও কল্পনা করতে পারো নাই। সুবহানাল্লাহ বলেন। ঘোষণা কার? পবিত্র আল কোরআনের ঘোষণা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদিও তুমি ছোট থেকে বড় হয়েছ, পাপ করতে করতে বড় হয়েছ, তুমি সাবালক হয়েছ, তোমার উপরে নামাজ ফরজ হয়েছে, রোজা ফরজ হয়েছে, হজ ফরজ হয়েছে, যাকাত ফরজ হয়েছে, তোমার উপরে সবকিছু ফরজ হওয়ার পরে তুমি গুনাহ করেছো, গুনাহ করেছো। একজন ব্যক্তি মুসলমানের রাস্তা তুমি আটকে দিয়েছো, বিনা কারণে তার যাকাকে তুমি খেয়েছো, তার সম্পদকে তুমি নষ্ট করেছো, তার রিজিককে তুমি নষ্ট করেছো। বান্দা শুনো শুনো শুনো, তুমি আরো কত গুনাহ করেছো। চোখ দিয়ে জিনা করেছো, হাত দিয়ে জিনা করেছো, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা জিনা করেছো। তুমি জিনা করতে করতে তোমার শরীরের অঙ্গে প্রত্যঙ্গের মধ্যে একটা জায়গাও বাকি নাই। চুলের থেকে নিয়ে, চুলের আগা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত তোমায় গুনার জর্জরিত, তুমি বান্দা গুনায় ভরা। বান্দা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে বান্দি তুমি শোনো, কত রাত তুমি জেগেছো একটা ছেলের জন্য, বিবাহ করো নাই, বিবাহর আগে তুমি একটার বদলি তিন চারটা রিলেশন করেছ, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমুতে এমনি ভাবে হারাম রিলেশন করেছ। কত কত বয়েস, কত কথা তুমি ছেলেদেরকে শোনাইছো, কত কথা তুমি ইসলাম বিরোধী বলেছ, হাদিস বিরোধী বলেছ, কোরআন বিরোধী বলেছ, মহিলাদের যেই পর্দা আছে সেই বিরোধী বলেছ।
ও বান্দি, তুমি শোনো শোনো শোনো, তওবা করো। বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে বান্দা, তুমি গুনাহ করেছো, ছোট থেকে বড় হয়েছো, মানুষকে লাঞ্ছনা দিয়েছো, কষ্ট দিয়েছো, দুঃখ দিয়েছো, সমস্যা নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করো। তওবা করার জন্য এই শাবান মাসের বিশেষ একটা দিন আছে, সেই বিশেষ দিনের কথা বলার দরকার আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি অনেক গুনাহ করেছো, গুনাহ করেছো, গুনাহ করতে করতে তোমার আর গুনার জায়গা বাকি নাই, তোমার গুনার জায়গা আর বাকি নাই। তুমি গুনাহ করতে করতে তোমার জান জীবন সবকিছুকে ধ্বংস করে দিয়েছ, সমস্যা নাই, তোমার কলবটাকে গুনাহ করতে করতে নষ্ট করে দিয়েছে রো বান্দা। বান্দা বান্দিকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যেই সময় শাবান মাসের 15 তারিখ আসে, কয় তারিখ? শাবান মাসের 15 তারিখ, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সকল কাজ কর্ম থেকে ফারেক হয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে পড়ি। সুবহানাল্লাহ পড়েন। কোন আসমানে চলে আসে? প্রথম আসমানে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাদিসটা আমি বর্ণনা করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো আপনি বলে দিন, নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফাকুলু আলা মান মুস্তাগফিরুন ফাগফির লা, আলা মান মুস্তাগফিরুন মুস্তারজিকুন ফারআরযাকুহু, আলা মান মুবতালিয়ান ফাউআফি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। রাওয়াহু ইবনু মাজাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের 15 তারিখে দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন 15 তারিখের মধ্যে দিবাগত রাত্রির মধ্যে শাবান মাসের 15 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে পড়েন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বলতে থাকে, বান্দা, তুমি কত মানুষকে গালাগালি করেছো, কত মানুষকে বেহায়াপনা করেছো, কত মানুষের সাথে বেহায়াপনা করেছো, কত পর্দানিশি না হইয়া থেকেছো, কোরআন বিরোধী কাজ করেছো, হাদিস বিরোধী কাজ করেছো, কত খারাপ কাজ করেছো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করার সামর্থ্য আছে, হজ করার সামর্থ্য অনুযায়ী তুমি হজ করতে যাও নাই। যাকাত দেওয়ার সামর্থ্য আছে, যাকাত দেও নাই। এমনি ভাবে যত ভালো মন্দ কাজ আছে, তুমি ভালো কাজগুলা করো নাই, মন্দ কাজগুলা করেছো। ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, কাফেরদের মতো বিবাহের মধ্যে তুমি বক্স এনে বাজাইছো, মা বাবার খেদমত করো নাই, ভালো কাজগুলা করো নাই। ইসলাম শরীয়ত মোতাবেক যে কাজগুলা আছে তুমি ছোট থেকে বড় হয়েছো, করো নাই। এখন থেকে আমার কাছে তওবা করো, আমি তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে প্রথম আসমানে এসে ডাকে, আজকে তোমাদের ক্ষমা পাওয়ার আশায়, ক্ষমা যদি চাইতে চাও আসো, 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 আমার বুকে ফিরে আসো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকেন, ডাকতে থাকেন, ওরে বান্দা, কার ক্ষমা চাওয়ার আশা, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকেন, কার রিজিকের অভাব অনটন আছে বলো, আমার কাছে বলো, আজকে তোমাদেরকে আমি রিজিক দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বান্দা বান্দিদেরকে বলতে থাকেন, ও বান্দা, ও বান্দি, কার কার বিপদ আছে আমার কাছে বলো, তোমাদের বিপদ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আজ টেনে টেনে উদ্ধার করব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন আরো ডেকে বলেন, বান্দা, ও বান্দি, কার দরকার আছে আমাকে আজকে বলো, কার টাকা সম্পদ দরকার, কার ঘর বাড়ি দরকার, কার কি প্রয়োজন আমার কাছে বলো, তোমাদের যত প্রকার প্রয়োজন আছে আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে সমাধান করে দিব। সুবহানাল্লাহ। তোমাদের কার হায়াত, নেক হায়াত দরকার বলো, আমাকে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নেক হায়াত দারাজ করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেদিন বলতে হবে, হে আল্লাহ, মা বাবার খেদমত অনেক দিন ধরে করি না, না জানি তুমি কত গুনাহ লিখেছ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আজকের এই দিনে তুমি রোজা রাখবা, তুমি রোজা রাখার পরে রাত্রিবেলায় নামাজ পড়বা, নামাজ শেষ করে গিয়ে মায়ের পায়ের মধ্যে হাত দিয়ে বলবা, মা, এই মা, তোমার আমি কষ্ট কত দিচ্ছি, আমাকে আজকে মাফ করে দাও, তোমার দায়িত্ব আমি আজকে নিয়ে নিলাম। এমন যদি বলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার বিগত পিছনের যত গুনাহ আছে আমি আল্লাহ রব্বুল আলামিন সব মাফ করে দিব।
বলতে পারি, আলামিন বলেন, তোমার মাফ করে সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়বেন না? অন্য কোন নবী ও রাসূলদের বলা এমন নয়।
বলা এমন নয়, মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে যদি কোনো ব্যক্তি গুনাহ করত, তার ত্বকের মধ্যে, তার ফেসের মধ্যে কালচে দাগ পড়ে যায়, নাউজুবিল্লাহ পড়েন, সবাই বুঝতে পারত এই ব্যক্তিটা গুনাহ করেছে, এই ব্যক্তিটা পাপ করেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে যদি কোনো ব্যক্তি গুনাহ করত, তার ত্বকের মধ্যে, তার ফেসের মধ্যে একটি কালচে দাগ পড়ে যাইত, নাউজুবিল্লাহ পড়েন। সবাই বুঝতে পারতো যে এই ব্যক্তিটা গুনাহ করেছে, এই ব্যক্তিটা পাপ করেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও রহমাতুল্লিল আলামিন, আপনার উম্মতদেরকে আমি সম্মান জানাইছি, আপনার উম্মতটা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, আমি তার দাগের মধ্যে, তার যেই ফেস আছে, তার যেই মুখ আছে, সেই বডির মধ্যে বিন্দু পরিমাণ কোনো কালচে দাগ দিব না।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সম্মান জানাইছি, আপনার পাহাড় আমি তার দাগের মধ্যে, তার যে ফেস আছে, তার যে মুখ আছে, সেই বডির মধ্যে
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আমি গুনাহ গুনাহ লেখে দিব, লেখবো লেখবো, গুনাহগুলা লেখে রাখবো, সে কেয়ামতের ময়দানের মধ্যে বিচার করব।
গুনাহ লেখে দিব, লিখবো লিখবো, গুনাহগুলো লিখে রাখবো, কিয়ামতের ময়দানের মধ্যে বিচার করব।
আর যদি কেয়ামতের মধ্যে সে চায় তার গুনার বিচার করা লাগবে না, তাহলে সে যেন শবে বরাতের মধ্যে, শবে কদরের মধ্যে তওবা করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আর যদি কিয়ামত তার বিচার করা লাগবে না, তাহলে সে যেন শবে বরাতের মধ্যে, কদরের মধ্যে তওবা করে।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনি ভাবে যদি একবার নয়, দুইবার নয়, বারংবার চোখের পানিকে ছেড়ে দিয়ে সে তওবা কাটে, তওবা কাটে, তওবা কাটে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করার জন্য বাধ্য হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দাদের এক ফোঁটা চোখের পানি আমার দুনিয়ার জমিনের মধ্যে যত ভালো ভালো দামি দামি জিনিস আছে, যত প্রকার স্বর্ণ আছে, যত প্রকার রূপা আছে, যত প্রকার ধন আছে, যত প্রকার দৌলত আছে, যত প্রকার টাকা আছে, সকল টাকা, সকল সম্পদ, সকল ভালো ভালো দামি দামি জিনিস যদি একসাথে করা হয়, এক পাল্লার মধ্যে উঠানো হয়, আর বান্দার চোখের পানি যদি আরেক পাল্লার মধ্যে উঠানো হয়, বান্দার চোখের পানির দাম আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি।
বান্দাদের এক ফোঁটা চোখের আমার দুনিয়ার জমিনের মধ্যে যত ভালো ভালো দামি দামি জিনিস আছে, যত প্রকার স্বর্ণ আছে, যত প্রকার রূপা আছে, যত প্রকার ধন আছে, যত প্রকার দৌলত আছে, যত প্রকার টাকা আছে, টাকা সকল ভালো ভালো দামি একসাথে করা হয়, এক পাল্লার হয়, বান্দার চোখের পানি যদি আরেক পাল্লার মধ্যে উঠানো হয়, বান্দার চোখের পানির দাম আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তো এই শবে বরাতের মধ্যে, দিবাগত রাত্রের মধ্যে তওবা কাটার দরকার আছে কি নাই?
বরাতের মধ্যে দিবাগত রাত্রের আছে কি নাই?
আমি বলি না এখন তওবা কাটেন, আমি বলি না, কিন্তু যেই দিন আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে আসবেন শবে বরাতের দিন, সেদিন সকলের কাজ আগে আগে করে অজু করে পাক পবিত্রতা হাসিল করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা কাটার দরকার আছে কি নাই?
তওবা কাটে আমি বলি না, রব্বুল আলামিন আসমানে আসবেন শবে বরাতের দিন, সেদিন সকলের কাজ আগে আগে করে ওযু করে পবিত্রতা হাসিল করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা কাটার আছে কি নাই?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি তওবা করে আবার ভালোভাবে চলা শুরু করবে, আবার ভালোভাবে চলা শুরু করবে, কোরআন হাদিস মতো চলাফেরা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সিরাতুল মুস্তাকিমের পথে যারা ফিরে আসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের পথগুলা সোজা করে দিব।
রব্বুল আলামিন সিরাতাল মুস্তাকিমের পথে যারা ফিরে আসবে, রব্বুল আলামিন তাদের করে দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আলামিন আমাদেরকে সকলকে আল্লাহুম্মা আমিন।
আরো একটি কথা বলে দেই, শাবান মাসের উদ্দেশ্যে যেই ব্যক্তি শাবান মাসের উদ্দেশ্যে তিনটা রোজা রাখে, কয়টা রোজা?
কথা বলে দেই, শাবান মাসের উদ্দেশ্যে ব্যক্তি শাবান মাসের রোজা, তিনটা রোজা রাখে।
তিনটা রোজা রাখে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো আপনি জানিয়ে দিন, জানিয়ে দিন, জানিয়ে দিন।
জানিয়ে দিন, জানিয়ে দিন, জানিয়ে দিন।
বুখারী ও মুসলিম এই দুইটার মধ্যে হাদিসটা এসেছে।
বুখারী এসেছে।
সিয়াসিত্তার ছয় কিতাবের মধ্যে যেই কিতাব দুইটা অন্যতম, সেই কিতাবের মধ্যে হাদিসটা এসেছে।
ছয় কিতাবের মধ্যে যেই কিতাব কিতাবের মধ্যে হাদিসে এসেছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি শাবান মাসের মধ্যে তিনটা রোজা রাখে, সেই ব্যক্তিকে কবর থেকে উঠানোর সময় ওট দিয়ে, জান্নাতি ওট দিয়ে তাকে কবর থেকে উঠিয়ে হাসরের ময়দানের মধ্যে উঠানো হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাবান মাসের তিনটা রোজা রাখে সেই ব্যক্তিকে কবর থেকে উঠানোর সময় ওট দিয়ে, জান্নাতি ওট দিয়ে তাকে হাসরের ময়দানে
সুবহানাল্লাহ পড়েন।
করে
সেই রোজা রাখার দরকার আছে কি নাই?
আছে কি নাই?
আরো জোরে বলেন, রোজা রাখার দরকার আছে কি নাই?
নাই।
মা বাবার খেদমত করতে চাই কি চাই না?
বাবার চাই না,
কোরআন বিরোধী কোনো কাজ করতে চাই, কোরআনকে বুকে নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা বলেন?
চাই কোরআন কিনা বলেন,
হাদিসকে বুকে নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা বলেন? মা বাবার কদম তলে চিরস্তরে সবসময় থাকতে চাই, বলেন ঠিক কিনা?
কিনা বলেন, ঠিক কিনা?
এমনিভাবে পর্দার বিরুদ্ধে যদি কেউ ব্যক্তি, কোনো ব্যক্তি কথা বলে, তাকে ছাড় দেওয়া যাবে?
পর্দার দেওয়া যাবে?
পর্দাকে আঁকড়ে ধরতে হবে মা ও বোনদেরকে।
মা ও বোনদেরকে মাদ্রাসার, বিভিন্ন মাদ্রাসার মধ্যে নয়, দেখা যায় নারীরা আমার মা যায়, তাদের পর্দা বলে বলে কি বলে না?
বিভিন্ন মাদ্রাসার মধ্যে নয়, বিভিন্ন স্কুলের মধ্যে দেখা যায়, যদি নারীরা আমার মা ও বোনরা পর্দা করে যায়, তাদের পর্দা বলে খুলে ফেলার জন্যে, বলে কি বলে না? যদি কোনো ব্যক্তি, কোনো স্যার কিংবা টিচার নি বলে পর্দা খুলে ফেলো, তার বিরুদ্ধে কথা বলার দরকার আছে কি নাই?
কোনো ব্যক্তি টিচার বলে আছে কি নাই?
সোজা কথা, ইসলাম বিরোধী যেই ব্যক্তি কথা বলবে তাকে ছাড় দেওয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন যেন ইসলাম শরীয়ত মোতাবেক চলাফেরা করার, জীবন জিন্দিগি গড়ার এবং নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নতের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করে।
যেন চলাফেরা করার, করার।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।